হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোর, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা এক কালার নেটের ভিতর দেখবো সবার রিকোয়েস্টের কালেকশন, এটা কিন্তু দেখবো আমরা। দেখেন অনেক কাস্টমার রিকোয়েস্ট করতেছে যে ভাই একটা এক কালার নেট কালেকশনটা দেখেন, এই কারণে আবার এক কালার নেটের ভিডিও নিয়ে আসলাম। এই দেখেন প্রথমে কিন্তু মিষ্টি কালার, কিন্তু লাইট মিষ্টি কালার কিন্তু দেখেন সবার পছন্দের একটা কালার এটা কিন্তু দেখেন।
এই যে এটা কিন্তু থাকছে খুব সুন্দর,
তারপর দেখাবো লাইট কিছু কালার আসছে, অনেকগুলো কালার আসছে, সুন্দর সুন্দর কালার আসছে এগুলো। এই যে নেভি ব্লু কালার দেখেন, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার, কালার ভরপুর কালার চলে আসছে আবার। এই যে দেখেন, আর এগুলো প্রত্যেকটার সঙ্গে কিন্তু আমাদের কাছে এনারের কাপড় ম্যাচিং আছে কিন্তু দেখেন।
জি যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কালেকশনটি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই কালেকশনগুলো খুব চাহিদা আমাদের এখানে।
এটা গজ কত করে ভাইয়া?
এটা গজ থাকবে মাত্র পঞ্চাশ টাকা গজ থাকবে, অনলি পঞ্চাশ টাকা পার গজ থাকবে কিন্তু।
অনলি পঞ্চাশ টাকা পার গজ। দেখেন
আর এগুলোর সঙ্গে কিন্তু আমাদের কাছে ক্যান ক্যানও আছে, অনেকে পুরানোর জন্য can can নিতে চায়, can ক্যানও দেওয়া যাবে কিন্তু।
মানে ফুলানোর জন্য কিন্তু can can নিতে চান
এই যে দেখেন মাত্র পঞ্চাশ টাকা গজ থাকতেছে এগুলো কিন্তু দেখেন। এগুলোর পাশাপাশি যদি আমাদের কাছে টিস্যু লাগে টিস্যু নিতে পারবেন, টিস্যু আছে এক কালার টিস্যু, এক কালার টিস্যুর গজটা কিন্তু একশো টাকা গজ কিন্তু এক কালার টিস্যুর গজ।
সবকিছুই পারবেন। এক কালার টিস্যু আছে, আচ্ছা এক কালার টিস্যু থাকবে একশো টাকা পার গজ।
এই যে দেখেন এগুলো নেট থাকবে পঞ্চাশ টাকা পার গজ।
আর এগুলো কিন্তু থাকছে পঞ্চাশ টাকা পার গজ।
আর এগুলোর সঙ্গে এনারের কাপড় ম্যাচিং আছে, এনারের গজটা থাকে মাত্র একশো টাকা গজ, যেটা জাপান সিল্ক একটা ভালোটা যেটা একদম। এই দেখেন
অনেক সুন্দর, যেটা পছন্দ আপনারা শুধু এখান থেকে নেবেন আর স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করলেই কিন্তু আপনারা এই কালেকশনগুলো একদম হাতে পেয়ে যাবেন। এবং আপনারা এখন কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারছেন, তবে যেটা নেবেন যাতে রিটার্ন না আসে সেটা আপনারা হ্যাঁ অর্ডার করবেন, বুঝে শুনে তারপরে অর্ডার করবেন।
না আসে সেটাই অর্ডার করবেন আপনারা। এই যে দেখেন মাত্র পঞ্চাশ টাকা পার গজ থাকতেছে কিন্তু দেখেন।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
লাস্ট কালার এটা কিন্তু
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura, phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
তোমারটা খুলে ভাঁজ করা আছে।